প্রিয় দেশবাসী, বিজয়ের এই গর্বিত মাসে আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি যে যেখানে আছেন, দেশে কিংবা প্রবাসে, সকলেই ভালো আছেন। আমি আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ অঙ্গীকার ব্যক্ত করতে এসেছি। বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি, এই দেশকে নিয়ে আমরা গর্বিত। স্বাধীনতার উষালগ্নে অসংখ্য মানুষের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে আমরা স্বাধীনতা নামক যে অমূল্য সম্পদ পেয়েছিলাম, তাতে জনমনে আশা সৃষ্টি হয়েছিল যে আমরা একটি ন্যায় ইনসাফ ভিত্তিক স্বনির্ভর বাংলাদেশ গড়তে পারবো, দেখতে পাবো। কিন্তু জাতির এই আশা গুড়ে বালি হয়েছে। আশা তো পূরণ হয়নি, উল্টো দুর্নীতি এবং দুঃশাসনে গোটা সমাজ ছেয়ে গিয়েছিল, যার কারণে বাংলাদেশ তলাবিহীন ঝুড়ির দেশ হিসাবে পরিচিতি লাভ করেছিল। সত্যিকার অর্থে স্বাধীনতার পর এখন পর্যন্ত দেশ একটি কাঙ্ক্ষিত মানের গণতান্ত্রিক পরিবেশ পায়নি। বিশেষ করে 2009 থেকে 24-এর 5ই আগস্ট পর্যন্ত যারা ক্ষমতায় ছিলেন, তারা দেশবাসীকে মানুষ হিসাবে গণ্য করেননি। তারা এই দেশকে তাদের মালিকানার একচ্ছত্র সম্পদ হিসাবে তারা বিবেচনা করে দেশবাসীর উপর ইচ্ছামতো তাণ্ডব চালিয়েছে। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, সরকারি নির্দেশনা এবং পরিকল্পনায় বাংলাদেশের শক্তিশালী অনেকগুলা ব্যাংককে দেউলিয়া করা হয়েছে, লুণ্ঠন করা হয়েছে। এর সরাসরি বেনিফিশিয়ারি হয়েছে সরকার প্রধান থেকে শুরু করে সরকারের সাথে আষ্টে পৃষ্ঠে যারা সম্পর্কিত ছিল তারা। বাংলাদেশে প্রতি বৎসর বাংলাদেশ থেকে 16 বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা বসে বসে এই দৃশ্য দেখতে পারি না। একটি দায়িত্বশীল সংগঠন হিসেবে বাংলাদেশ জামাত ইসলামী 5 আগস্ট পরবর্তী বাংলাদেশের নতুন এই অধ্যায়ে অগ্রাধিকার হিসেবে ঘোষণা করেছে যে আমরা একটি দুর্নীতিমুক্ত সমাজ গড়তে চাই এবং দুর্নীতিকে আমরা আজ থেকে লাল কার্ড দেখাব। আকাশচুম্বী দুর্নীতি মাটিতে নেমে না আসা পর্যন্ত এই লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা থামব না, কেউ আমাদেরকে থামাতে পারবে না। প্রিয় দেশবাসী, দুর্নীতি দমনে আমাদের সুনির্দিষ্ট পরিকল্পনা রয়েছে। তার অংশবিশেষ আজকে আমি আপনাদের সামনে পেশ করব এবং বিস্তারিতটা আমরা যখন আমাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করব, সেই ইশতেহারে আপনারা পেয়ে যাবেন। এই দুর্নীতিকে নির্মূল করার জন্য দুর্নীতির উৎসগুলো আগে চিহ্নিত করতে হবে।
এবং উৎসগুলো চিহ্নিত করে কতিপয় পদক্ষেপ আমাদেরকে নিতেই হবে। এর মধ্যে প্রথমেই অগ্রাধিকার পাবে স্বাধীন অ্যান্টি করাপশন মনিটরিং সেল গঠন। এই সেলকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হবে এবং সেলটি হবে সম্পূর্ণভাবে রাজনৈতিক প্রভাবমুক্ত। 2 নম্বরে আমরা যে বিষয়টার উপর গুরুত্ব দিব, এটি হচ্ছে সর্বক্ষেত্রে ই-প্রকিউরমেন্ট এবং ই-গভর্নেন্স। এই দুইটা যখন নিশ্চিত করা হবে, তখন টেন্ডারকে কেন্দ্র করে যে সমস্ত অনিয়ম হয়ে থাকে, ম্যানিপুলেশন হয়ে থাকে, সেই রাস্তাটা তখন বন্ধ হয়ে যাবে। এরপরে আমাদের সুনির্দিষ্ট পদক্ষেপ থাকবে রাষ্ট্রীয় সেবার সাথে যারা সম্পৃক্ত এবং আর্থিক ব্যবস্থাপনার সাথে যারা যুক্ত, তাদের সকলের আর্থিক আয় ব্যয়ের বার্ষিক হিসাব বাধ্যতামূলকভাবে জমা দিতে হবে। শুধু তারা নয়, তাদের যারা অধীনস্থ এবং পোষ্য, তাদের ব্যাপারে প্রয়োজনে অ্যান্টি করাপশন সেল তারা তথ্য সংগ্রহ করবে এবং সেটাকে যাচাই বাছাই করবে। তারপরে আমরা যে বিষয়ে অবশ্যই বিশেষভাবে গুরুত্ব দেব, সেটা হলো করাপশনের ব্যাপারে যারা তথ্য দিয়ে অ্যান্টি করাপশন সেলকে সহায়তা করবে, তাদের সুরক্ষা এবং গোপনীয়তা শতভাগ নিশ্চিত করা হবে, যাতে স্বস্তির সাথে সকলেই তথ্য দিতে পারে। কিন্তু এটাও সতর্ক থাকা হবে কেউ অপতথ্য দিয়ে যাতে সেলকে বিভ্রান্ত না করে এবং কোনো নিরীহ মানুষের ক্ষতি সাধন না করে। এ বিষয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হবে। রাজস্ব এবং কর প্রশাসনে কমপ্লায়েন্স এবং তাদের অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করা হবে। এই জায়গাটায় দুর্নীতি হয় বড় মাত্রার। আমাদের দেশে যে রাজস্ব আদায় হওয়ার কথা, অনেক ক্ষেত্রেই সেটা কাঙ্ক্ষিত মানে আদায় হয় না, কিন্তু সেবা গ্রহণকারীরা ঠিকই তারা অর্থ দিয়ে থাকেন। সেই অর্থ সরকারি কোষাগারে জমা না হয়ে সেই অর্থ চলে যায় অনেকের পকেটে। ওই রাস্তার উপরে সার্ভিলেন্স বসানো হবে এবং এই সার্ভিলেন্সকে কেউ এসকেপ করতে পারবে না, সেই ব্যবস্থা আমরা নিশ্চিত করব। ব্যাংকিং এবং আর্থিক খাতে ইন্টিগ্রিটি এবং সুপারভিশনকে স্ট্রং করা হবে। এখানে প্রয়োজনে সেন্ট্রাল ব্যাংক থেকে শুরু করে ব্যাংকিং ব্যবস্থাপনার সর্বপর্যায়ে বড় ধরনের রিসাফেলের প্রয়োজন হতে পারে। দেশের স্বার্থে যা দরকার সে উদ্যোগ সরকারকে নিতেই হবে। উচ্চমূল্য কেন্দ্রিক যে সমস্ত প্রকল্প, যেগুলাকে আমরা সাধারণত মেগা প্রকল্প বলে থাকি, সেই প্রকল্পগুলোতে তার প্রকল্প গ্রহণ থেকে শুরু করে সকল পর্যায়ে টেন্ডার থেকে শুরু করে শতভাগ স্বচ্ছতা নিশ্চিত করা হবে এবং বাংলাদেশ সহ আশেপাশের দেশগুলোতে এই ধরনের প্রকল্প বাস্তবায়নে যে নীতিমালা অনুসরণ করা হয় এবং যে মূল্য নির্ধারণ করা হয়, সরকারের দায়িত্ব হবে সেটার দিকে খেয়াল রেখে যথাযথ মান সংরক্ষণ করে জনগণের টাকার সর্বোচ্চ সদ্ব্যবহার নিশ্চিত করা। এটা মনে রাখতে হবে, সকল উন্নয়ন সাধারণত সাধিত হয়ে থাকে জনগণের কাছ থেকে পাওয়া রেভিনিউ এবং বিদেশ থেকে আনা ঋণের উপরে, আর এই দুইটাতেই দেশের প্রত্যেকটা মানুষ অংশগ্রহণ করে থাকে এবং দায় নিয়ে থাকে। সুতরাং আর্থিক খাত মানে এটি নয় যে সরকার কিছু আয় উৎপাদন করেছে আর সেখান থেকে জনগণকে সেবা দিচ্ছে। সরকার কোনো আয় উৎপাদন করে না, জনগণই আয় উৎপাদনের অংশীদার। সুতরাং জনগণের এই আমানত নিয়ে ভবিষ্যতে আর কেউ যাতে কোনো ধরনের অপকর্মে লিপ্ত হতে না পারে, সেই রাস্তা বন্ধ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে দুটা জিনিসকে নিশ্চিত করতেই হবে। একটা হচ্ছে সামাজিক স্বচ্ছতা এবং সর্বপর্যায়ে নৈতিকতার উচ্চ মানদণ্ড নিশ্চিত করা। আর যে বিষয়গুলো আমি বললাম, বাস্তবে যদি এটাকে রূপ দিতে হয় তাহলে একটি স্বাধীন বিচার ব্যবস্থা আমাদের জন্য একান্ত অপরিহার্য। সুতরাং বিচার ব্যবস্থাকেও আমরা চাই যে এটা সম্পূর্ণ স্বাধীন হোক, সম্পূর্ণ রাজনৈতিক এবং নির্বাহী প্রভাবমুক্ত হোক। আবার সেই বিচার ব্যবস্থায় যারা বিচারকের সম্মানিত আসনে বসবেন, তারাও যাতে কোনো ধরনের অপকর্মে লিপ্ত হতে না পারেন, ওই জায়গায় অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করা হবে অন্য কাউন্সিলের মাধ্যমে। এইভাবে রাষ্ট্রে চেক অ্যান্ড ব্যালেন্স করে আমরা যদি দৃঢ়তার সাথে সামনে এগিয়ে যেতে পারি, আমরা বিশ্বাস করি আজ হোক কাল হোক দুর্নীতি মাটিতে নেমে আসবে, আর আকাশে থাকবে না। দেশবাসী যে যেখানে আছেন, আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা চাই, দোয়া চাই, ভালোবাসা চাই। এই কাজে আপনাদের অংশগ্রহণ এবং পরামর্শও চাই। আবার আমাদের সকল কাজে আপনাদের সমালোচনাও চাই, কারণ আপনাদের সমালোচনা ভালোবাসার মতোই আমাদের জন্য আরেকটি শক্তি। সমালোচনা না থাকলে কোনো দলও অন্ধ হয়ে যেতে পারে এবং অনেক সময় ন্যায্য জিনিসকে অন্যায্য গণ্য করে দেশ এবং সমাজের ক্ষতি করে ফেলতে পারে। আমরা তা চাই না। এই জন্য আপনাদের কাছ থেকে গঠনমূলক সমালোচনাও আমাদের অনেক বড় উপকারের কারণ হবে, এটা আমরা গভীরভাবে বিশ্বাস করি। যে যেখানে আছেন ভালো থাকবেন। আসুন আগামীতে একটি দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য যার যার জায়গা থেকে আমরা সর্বোচ্চ অবদান রাখি, দেশে হই প্রবাসে হই। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।